No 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 no, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। না না, তুমি কোলে বসছো না, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছ। ওহো, কি স্টাইল! কিট্টু, এটা দেখো, কিট্টু বেডও আছে, ঘুমাতে পারবে। তোমার একটা বেবি কেয়ার রুম গোয়া এয়ারপোর্টে।
হ্যাঁ, দেবো।
তো আমরা একদম সময় মতো এয়ারপোর্টে চলে এসেছি। ব্যাগপত্র জমা দিয়ে সিকিউরিটি চেকিংও হয়ে গিয়েছে। আর যে গাড়িটা আমরা রেন্টে নিয়েছিলাম, এয়ারপোর্ট থেকে নিয়েছিলাম, আবার এয়ারপোর্টেই ড্রপ করে দিয়েছি। এবার চলুন, ফ্লাইটের সময় হয়ে গিয়েছে, ফ্লাইটে উঠে বসি। আর দেখুন না, এখনও বাইরে বৃষ্টি হয়েই চলেছে। 4 দিন মোটামুটি আমরা ওয়েদারটা ভালো পেলেও শেষ দিন কিন্তু ওয়েদারটা খুব খারাপ ছিল।
Sleeping, smiling, smiling.
Smiling, ও স্মাইল
কেমন করে স্মাইল করলো।
তো গোয়া থেকে ব্যাঙ্গালোর বা ব্যাঙ্গালোর থেকে গোয়া তো খুব বেশি ডিস্টেন্স নয়, ফ্লাইটে ওই 50 মিনিটের মতো সময় লেগেছিল। তো কিট্টুকে এদিক ওদিক পড়াশোনা করা, ঘোরানো, টুকটাক খাওয়া দাওয়া করাতে করাতেই 50 মিনিট এইভাবেই কেটে গেল। যদিও বা কিট্টু ফ্লাইটের মধ্যে আশেপাশের সিটে যারা বসেছিলেন তাদের সাথে খানিকটা ফ্রেন্ডশিপও করে নিয়েছিলেন। তো সবাইকে বাই বাই করে দিয়ে এবার চলুন ব্যাগপত্র নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। কিন্তু একজনের তো বাড়ি যাওয়ার কোনো ইচ্ছে নেই। আর এয়ারপোর্টের বাইরে বেরিয়ে এক ফোঁটাও বসবে না, এদিক ওদিক হাঁটাচলা করবে। যেহেতু ওকে আমরা আটকেছি, সমানে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো এবার চলুন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর আমরা না আমাদের গাড়িটা এয়ারপোর্টের পার্কিংয়েই রেখে গিয়েছিলাম, কারণ এই যে রাত হয়ে যায়, বৃষ্টির দিন, ক্যাব তো পাওয়া যায় কিন্তু পেতে একটুখানি অসুবিধেই হয়। সেজন্য অত ঝামেলায় না গিয়ে নিজেদের গাড়িটাই সাথে করে নিয়ে এসেছিলাম, এয়ারপোর্টের পার্কিংয়ে রেখে দিয়েছিলাম। এবার বাড়ি যাওয়ার পথে যেহেতু Vacation তো শেষ, আবার সংসারের কাজ করতে হবে, সেজন্যই বাজারঘাট করে নিয়ে গিয়েছি। ওই সবজি, টুকটাক মাছ, কিট্টুর জন্য অনেক অনেক ফল, এইসব। তো চলুন এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।